হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, চৈত্র শুক্লপক্ষের শ্রী কামদা একাদশী 2025 সালে 8 এবং 9 এপ্রিল এই দুদিন পড়েছে। তবে কোথায় কবে পালন করতে হবে, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, বিধি নিষেধ সম্পূর্ণ এই পর্বে আপনাদের জানাবো। আশা রাখি কৃষ্ণ কৃপায় সকলে ভালো আছেন। শাস্ত্র সিদ্ধান্ত এটাই, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী শ্রী কামদা একাদশী 2025 সালে ইংরাজি 9 এপ্রিল, বাংলা 26শে চৈত্র 1431 বঙ্গাব্দ বুধবারে পালিত হবে। যে জায়গাগুলিতে 8 এপ্রিল শ্রী কামদা একাদশী ব্রত পালিত হবে সেই জায়গাগুলি হলো দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবান্দ্রম, মুম্বাই, আহমেদাবাদ, উধমপুর। আমরা আপনাদের এই দুই দিনেরই পালনের পূর্ণাঙ্গ সময়সূচি পর্বের শেষে লিখিত রূপে প্রদান করব। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বিষয়টি কি অনেকেই প্রশ্ন করতে পারেন। তা হলো, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করা শাস্ত্র সিদ্ধান্ত। শ্রবণ করুন শ্রী কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। চৈত্র মাসে শুক্লপক্ষের শ্রী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না।
ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের শ্রী কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে শ্রী কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশীর বিধিনিষেধ এবং পালনের পূর্ণাঙ্গ সময়সূচি। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিনই নিরামিষ খাবার খাবেন। একাদশীতে পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না, অপর কাউকে খাওয়ানোও যাবে না, এটিও মহাপাপ। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী শ্রী পবিত্র কামদা একাদশী নিষ্ঠার সাথে সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হবে, যা এই পর্বের শুরুর দিকেই আপনাদের লিখিত রূপে প্রদান করা হয়েছে। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণের যে নির্দিষ্ট সময় প্রদান করা হবে সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হবে। পারণের মন্ত্রটি হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। তারপর সেই ভোগ নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত ভঙ্গ করতে হয়। নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে কিন্তু বঞ্চিত থেকে যেতে হয়। বন্ধুরা, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। একাদশী ব্রত পালনের মুখ্য উদ্দেশ্যই হল কৃষ্ণ ভক্তি লাভ ও হরিচরণে পূর্ণ সমর্পণ। তাই একাদশী দিনে নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী দিনে ভুলেও কেউ ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ নখ, চুল, দাড়ি কাটবেন না, কোনো রকম প্রসাধনী ব্যবহার করবেন না, তেল, শ্যাম্পু, সাবান ইত্যাদি ব্যবহার নিষিদ্ধ। একাদশী দিনে যাতে রক্তপাত বা রক্তক্ষরণ না হয় সেদিকেও খেয়াল রাখবেন। ক্রোধ, দুরাচারী, মিথ্যাচার, সহবাস সম্পূর্ণরূপে একাদশী ব্রতদিনে নিষিদ্ধ। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির কৃপা লাভ করতে সকলেই পালন করুন, অপরকেও উৎসাহ প্রদান করুন। জয় শ্রী শ্রী কামদা একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কথায় নিষ্ঠার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।